আমাদের বশির ভাউ, হ্যাঁ না খারাপ না, ভাউ, ভাউ শব্দ বললো ব্রাদার, বুঝছেন? ভাউ শব্দের অর্থ হলো ব্রাদার। ইন্ডিয়ার অনেক অঞ্চলে ভাইকে ভাউ বলে ডাকে। তো হিন্দি ছবি কম বেশি দেখা হয়, তো ভাউটা আমি ওখান থেকে শিখছি। তো আমাদের বশির ভাউ হলো ওই বাণিজ্য উপদেষ্টা বাংলাদেশে। তা এখন ইদানিং তো চালের দাম বেড়ে গেছে, যেটা চাউল দাম ছিল 80 টাকা কেজি সেটা হয়ে গেছে 100 টাকা, যেটা দাম ছিল 100 টাকা সেটা তো হয়ে গেছে এখন 120 টাকা। এখন মানুষ তো পাশার লুঙ্গি মাথায় উঠাইছে, চাইতা মেতা, বুঝছেন? মানে রাগে দুঃখে অভিমানে ক্ষোভে ফেটে পড়ছে বাংলাদেশের মানুষ যে কিরে শালায় হাসিনা আপারে খেয়ে দিলাম দুইটা ডাল চাল, একটু দাম টাম কমবে। হাসিনা আপার এত এত সমস্যা ছিল, হাসিনা আপার বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ ছিল যে আপা আপনি চাল ডাল দাম কমান না, আপনি সিন্ডিকেট করে দাম টাম বাইরে রাখছেন এবং আপনাদের পয়সা কড়ি সব লুটপাট করে লয়ে যেতেছেন গা। কিন্তু সেই আমলে তো আমরা 80 টাকা 90 টাকা কেজি চাউল খাইছি, কিন্তু এখন তো আপা নাই, 1.5 বছর ধরে আপা তো নাই। তো এখন 80 টাকার চাল 100 টাকা, 100 টাকার চাল 120 টাকা কেমনে হয়েছে, কেমনে হয়েছে? তো পাশার লুঙ্গি মাথায় উঠে সবাই চিল্লাচিল্লি করতেছে, বুঝছেন? তো ওই মুহূর্তে বাংলাদেশের মানুষের অবস্থা দেখে, অনুভূতি দেখে, অ্যাকশন রিয়াকশন দেখে আমাদের বশির ভাউ একটা স্টেটমেন্ট দিয়েছে যে শালার পোড়া চালের দাম বাড়বো না তো কি হইব? হাই বেড়া, চালের দাম বাড়বো না তো কি হইব? তোরা যে পদ্মা সেতু বানাইছস, পদ্মা সেতু বানাইতে গিয়েই তো চালের দাম বাড়াইছস। এর অর্থ হলো পদ্মা সেতু বানাইতে গিয়ে তো সরকার বহু টাকা খরচ হয়েছে, এখন সে বহু টাকা খরচ হওয়ার কারণে যেন চাউলের দাম বেড়ে গেছে। এটা তো আমার মাথায় ঢুকলো না, কেমনে কি পদ্মা সেতুর সাথে চাউলের দাম কি? ধমকে কইছে কথাটা, সাধারণভাবে কয় লাগছে মিয়া, মিয়া ধমকেছিল আপনাদের, লাগছে মিয়া আমার। তো যার ফলে এই ভিডিওটা করতে হয়েছে। তো সে কি বুঝাইলে এটা তো আমি বুঝতেছিলাম না, কারণ পদ্মা সেতু বানাইতে লাগছে বহু টাকা, million million billion billion dollar না হয় লাগছে, সেটা না হয় বুঝলাম, কিন্তু ওইটার সাথে চাউলের দাম কেমনি? চাউল কই, পদ্মা সেতু কই, মেলে না। আচ্ছা যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন, ভাউ যে এই কথাটা বললো আসলে সে তো আর পোলাপান না, ন্যাংটাও তো না, বুঝছেন? ন্যাংটা পোলাপান তো না যে না বুঝে কথাটা বলছে, ভাই আমি বুঝিনি হয়তো বা, ঠিক আছে। তো আপনারা যারা বুঝছেন এই পদ্মা সেতুর সাথে চাউলের সম্পর্কে কি পারলে একটু কমেন্ট করে জানেন। তবে আমি একটা কাহিনী পাইছি যে কারণে বাংলাদেশে চাউলের দাম বাড়ছে, তো সেই কাহিনী আমি আপনাদেরকে দেখাই, এইটা কতটা যৌক্তিক এইটা একটু কমেন্ট করে জানাবেন, আমরা দেখি। তো আপনি তো ভারতের সাথে ভালোই লাগালাগি করতেছেন, তাই না? ভারতের সাথে ভালোই লাগালাগি করতেছেন, এবং বাংলাদেশের মানুষ তিন বেলা কি খেয়ে বাঁচে? চাউল খেয়ে বাঁচে। বাংলাদেশের মানুষ হলো ভাত হলো বাংলাদেশের মানুষের প্রধান খাবার আর কি। তো আমি কিছুক্ষণ আগে ওই এআইকে জিজ্ঞেস করছিলাম যে ভাই কি অবস্থা সিঙ্গাপুর এবং ইন্ডিয়া, এই দুই দেশ থেকে যে বাংলাদেশ চাউল আনে, সিঙ্গাপুরের কাহিনী কি আর ইন্ডিয়ার কাহিনী কি? এইখানে এই নিউজটা আপনারা দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন এখানে এই যেখানে লেখা আছে সিঙ্গাপুর থেকে আসবে আরও 50,000 টন চাল, ব্যয় কত দেখেন, এটা কোন দেখছেন, দেখেন ওই যে নিউজ দেখেন, ভালো করে দেখেন। আবার ওইখানে ইন্ডিপেন্ডেন্স টিভি ও লিখছে বাজার নিয়ন্ত্রণে সিঙ্গাপুর থেকে ভারতের চাল কিনবে সরকার। এই দেখেন, এই হইল আবাল মার্কা সরকারের আবাল মার্কা উপদেষ্টা। আরেকটা আবাল উপদেষ্টা আমি আপনাদেরকে দেখাই, এই হইল আরেক আবাল উপদেষ্টা। এখন আপনারা দেখেন এইখানে কাহিনীটা দেখেন, আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। India is the primary exporter of cheap, high volume rice, holding nearly 40% of the global market share and offering competitive prices due to high production. As the world's largest rice exporter, India dominates with low cost non-basmati, while Singapore is an importer, not a significant exporter of rice. কি বুঝলেন? এখন আবাল মার্কা উপদেষ্টাদের আবাল মার্কা কাম হইব, এটি স্বাভাবিক। এখানে স্পষ্টভাবে বলে দিছে, সেটা তো আমি নিজেই জানি, আপনারা জানেন। সিঙ্গাপুর একটা ছোট দেশ, ওইখানে আবার ধান গমে চাষ করতে গিয়ে ওখানে চাষাবাদের কোনো জমি টমি নাই রে ভাই। ওরা হলো এক্সপোর্ট, ওরা হলো ইম্পোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি, আর ওরা এক্সপোর্ট করে সব হলো মেশিনারি, বিভিন্ন পার্টস টার্টস, এই সিঙ্গাপুর। তো এখন সেই সিঙ্গাপুর থেকে গেছে বাংলাদেশের আবাল মার্কা উপদেষ্টারা চাউল কিনতে লেগে। ভাই, কার কাছ থেকে চাউল কিনলে আপনি কম দাম পাবেন? সত্যি করে বলেন তো, বুকে হাত দিয়ে বলেন। ভুলে যান কিছুক্ষণের জন্য, ভারতের হিন্দুরা হিন্দু না, ভারতের হিন্দুরা হলো মানুষ, আর বাংলাদেশের মুসলমানরা মুসলমান না। বাংলাদেশের মুসলমান হলো মানুষ, আর ভারতের হিন্দুরা হিন্দুরা, ভারতের হিন্দুরা হলো মানুষ। কিছু সময়ের জন্য, জাস্ট একটা সেকেন্ডের জন্য ভাই এটা আপনারা ভাবেন, বুঝছেন ভাই? এবার চোখ বন্ধ করে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, বলেন, ভারত হলো পৃথিবীতে চাল রপ্তানিকারক দেশ। তার পজিশন হলো ওয়ার্ল্ডে যত চাল রপ্তানি হয় তার 40% একাই ভারত উৎপন্ন করে। এটা ভারতের ক্রেডিট, এটা আপনি আমি অস্বীকার করলে কি হবে? এটা তো ভারতের প্রশংসা না, এটা ভারতের প্রাপ্য। তারা চাল পৃথিবীর বিভিন্ন দেশে পাঠায়, পাঠায় টাঠাতে দুটা পয়সা করে রোজগার করে। আর এই চাল কিনে কারা? আমাদের মতো দেশেরা, যারা নাকি দিনে তিনবার ভাত খায়, বুঝছেন, এরাই তো চালটা কিনে খায়, তো বেশি এরাই আর কি। তো এখন আপনি বলেন, এই ভারত থেকে চাল কিনলে আপনার জন্য সস্তা হবে, কম খরচ হবে, নাকি ওই সিঙ্গাপুর থেকে? জাস্ট আপনার বিবেকের উপর প্রশ্ন দিলাম। কিছুক্ষণ আগে তো নিউজে দেখালাম আমি আপনাদেরকে, বাংলাদেশ সরকার সিঙ্গাপুর থেকে এই আবাল মার্কা উপদেষ্টা গিয়ে সিঙ্গাপুর থেকে চাল কিনে, সিঙ্গাপুর আবার এই চাল থেকে ভারত থেকে কিনে আনে। তো ভারত থেকে সিঙ্গাপুর যে চাল কিনে নিয়ে এসে সেই চাল যে আবার বাংলাদেশের কাছে বিক্রি করছে, ও কি পয়সা ছাড়া, প্রফিট ছাড়া, লাভ ছাড়া বিক্রি করছে আপনার কাছে? উত্তর হলো না। তো এখন বুঝছেন, ভারতের সাথে লাগালাগি কইরা ভারত না দিল্লি, ভারত না দিল্লি, ভারত না ইউরেনিয়াম, এগুলি কইরা কইরা একেবারে ঝাঁতা অবস্থা। তো এগুলি কইরা আপনারা ভারত থেকে কিনবেন না, ভারতের উপর নির্ভরতা কমাইতেন। হোগামারা খাইতে গেছেন আপনারা সিঙ্গাপুরে, ওইখানে চাউলের দাম বেশি, সেই চাউল দাম কিনে না যখন বাজারে বেচতে গেছেন, বাজারে যারা পাইকারি খুচরা বিক্রেতা আছে সবার উপর গিয়ে প্রভাব পড়ছে, কারণ আপনারা তো বেশি পয়সা দিয়ে এটা কিনে নিয়েছেন, বেশি পয়সা দিয়ে ওইটা আপনি কিনে নিয়েছেন, তো দাম তো বাড়বেই। এইটা ভাই আমার রিসার্চ, এটা ভাই আমি আবিষ্কার করছি, উনি আবিষ্কার করছে, আমাদের বশির ভাউ আবিষ্কার করছে হলো ওই যে পদ্মা সেতুর কারণে চাউলের দাম 20 টাকা বাড়ছে। আর আমি জর্জ আবিষ্কার করলাম ভারতের থেকে না কিনা সিঙ্গাপুর থেকে চাউল কেনার কারণে চাউলের দাম 20 টাকা বাড়ছে। এখন আপনাদের কাছে প্রশ্ন রইল, কার রিসার্চ সঠিক, কারটা বেশি বালা হয়েছে, বুঝছেন? কমেন্ট করে জানেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।